যারা শিশুকে হত্যা করে তাদের এইরকম কর্মফল হবে, তাদের জীব এরকম একটা মানে জীবে কাটছে না কারেন্ট চার্জ দিচ্ছে বুঝতে পারছি না।
বিধান দিলাম, আগামী জন্মে সে নিম্ন শ্রেণীর জীব হবে এবং তপ্ত তেলে এখন তাকে পোড়ানো হবে, এখন তাকে ভাবতে হবে।
মানে
<laughs>
মহারাজ, এই চাষি কিন্তু প্রতিদিন কৃষ্ণ নাম জপ করেছে এবং অভাবের সময় কিছু শস্য গরিবকে দান করেছে।
জমপুরীর যে রাজপ্রাসাদ সেটাই বানিয়েছে আর কি, এখানেই বিচার হয়। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। চলে এসেছি আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের ব্লগটা কি সেটা তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো। তো হ্যাঁ বন্ধুরা, আমি চলে এসেছি এখন কুল্পী রাসমেলা দেখতে। আর সেই কুলপি হলো আমার বাপের বাড়ি। তো কুলপী রাসমেলা হয় এতটা জোরে, সেটা তো তোমাদের সাথে শেয়ার করব, সেটা না করলে কি করে হবে বলো? তার জন্য কিন্তু চলে এসেছি কুলপী রাসমেলা দেখতে। আর এসেই কিন্তু আমরা প্রথম রোড থেকে ঢুকে পড়েছি মেলাতে। আর দেখো কতগুলো দোকান, যেমন কিন্তু কেনাকাটি করা, খাওয়া দাওয়া সব কিছু। আর এখানে তো মালা থেকে হার থেকে গয়না থেকে সব কিছু। আর এখানে দেখো ফুলের পুরো বাগান রয়েছে যেন। আর সব দোকানগুলো এতটা সুন্দর না, এ ডাকে তো আমার কাছে আয়, ও ডাকে তো আমার কাছে আয়, মানে গুনে তোমরা শেষই করতে পারবে না।
রকমের আচার আচার পাঁপড়, মানে এই দোকানটা যত রকমের আচার আর পাঁপড়ের দোকান।
তো এটা যেহেতু অনেকটা বড় মেলা, তার জন্য কিন্তু আমি একটা ভিডিওতে সবটা শেয়ার করতেই পারবো না। তার জন্য পার্ট 1, পরে আসবে কিন্তু পার্ট 2। চলো। এটা কি, এটা কি যম রাজার জমপুরি, যম রাজার জমপুরি, যেমন কর্ম তেমন ফল।
জমলায় জমন্ত মানুষ। ও
এই যে বড় বড় করে লেখা রয়েছে, যম রাজার জমপুরি, যেমন কর্ম তেমন ফল।
হ্যাঁ হ্যাঁ,
দেখা যাক ভিতরে ঢুকে কিরকম। পুরো তো প্যান্ডেলটা পুরো কালো মানে কাপড় দিয়ে বানানো, যাতে করে মানে ভয় ভয় ব্যাপার আছে একটা।
কত সুন্দর দেখবি চ, না না আর পড়া পড়া দেখবি চ।
চলো, এখানে ভয় ভয় ব্যাপার পুরো। এখানে সামনে কিন্তু রাক্ষসের মুখ রয়েছে। চলো ঢুকে পড়েছি, ঢুকে পড়েছি এখন। প্রথমেই আছে কি, যমদূত সবাইকে নিতে আসে, মানুষ চোখে দেখতে পায় না।
এই যে আকাশ অব্দি আছে এটা।
ও, যমদূত সবাইকে নিতে আসে, মানুষ সবাইকে দেখতে, মানুষ চোখে দেখতে পায় না। খুবই সুন্দর। চলো আরো ভিতরে ঢোকা যাক।
এখন ভালো দেখা।
একটি গাছ একটি প্রাণ কর্মফল, মানে যারা গাছ কেটে ফেলে তাদের এই দুর্দশা হবে আর কি, বুঝতে পেরেছো? যারা গাছ কেটে ফেলে তাদের এরকম দুর্দশাই হবে। এই তো খুবই সুন্দর। এটা কি আছে? পশু হত্যা কর্মফল। যারা পশু হত্যা করে তাদের এই রকম দুর্দশা মানে হবে আর কি। খুবই সুন্দর। যারা পশু হত্যা করে তাদের এরকমই একটা কর্মফল। তারপরে রয়েছে বৈষ্ণব নিন্দা মহাপাপ কর্মফল।
নিন্দা করলে
যারা বৈষ্ণবকে নিন্দা করে তাদের এই রকম কর্মফল হবে, মানে মানুষের এরকম কাঁটার ওপর থেকে নিয়ে যাওয়া হবে। এই যে কাঁটা রয়েছে, এই কাঁটার ওপর থেকে এরকম নিয়ে যাবে। জাস্ট অসাধারণ।
তো আরো ভিতরে রয়েছে পরনিন্দা মহা মিথ্যা কথা বলার কর্মফল, মানে যারা পরনিন্দা মিথ্যা কথা বলে তাদের এই রকম একটা কর্মফল হবে।
এই ব্রাহ্মণ, ও এখানে কেন? চিত্রগুপ্ত,
দেখো জিভ কেটে ফেলছে কিন্তু।
খাতা দেখো দেখি কি অপরাধ।
যারা পরনিন্দা মানে মিথ্যা কথা বলে তাদের এই দুর্দশা হবে, তারা ভালো করে ভিডিওটা দেখে নাও।
এ ব্রাহ্মণ হয়েও নিজের স্বার্থে সে ধর্মচর্চা ভুলেছে, এমনকি লোক ঠকিয়েছে।
তারপরে শিশু হত্যা কর্মফল,
জ্ঞান চর্চার দ্বারা সমাজের কোনো কাজে সে সাহায্য করেনি মহারাজ।
শিশু হত্যা, যারা শিশু হত্যা করে,
কঠিন শাস্তি এর প্রাপ্য।
যারা শিশুকে হত্যা করে তাদের এই রকম কর্মফল হবে।
বিধান দিলাম, আগামী জন্মে সে নিম্ন শ্রেণীর জীব হবে এবং তপ্ত তেলে এখন তাকে পোড়ানো হবে, এখন তাকে ভাজতে হবে।
তাদের জীব এরকম একটা মানে জিভে কাটছে না কারেন্ট চার্জ দিচ্ছে বুঝতে পারছি না।
<laughs> কি চিত্রগুপ্ত, খুশি তো?
ভালোই, বেশ ভালোই। চলো আরো ভিতরে চলো।
এই ব্রাহ্মণ, ও এখানে কেন? চিত্রগুপ্ত, এই চিত্রগুপ্ত, খাতা দেখো দেখি এর কি অপরাধ।
এটা তো আরো সুন্দর।
মহারাজ, এই চাষি খুব নিষ্ঠুর। এই অবলা বলদ দিয়ে সারাদিন লাঙ্গল দিয়ে জমি চাষ করিয়েও খাবার দেয়নি মহারাজ। মহারাজ ক্ষমা করুন, মহারাজ ক্ষমা করুন আমাকে।
এটা পুনে জমপুরীর যে রাজপ্রাসাদ সেটাই বানিয়েছে আর কি।
মহারাজ, এই চাষি কিন্তু প্রতিদিন কৃষ্ণ নাম জপ করেছে এবং অভাবের সময় কিছু শস্য গরিবকে দান করেছে।
এখানেই বিচার হয়
যখন কৃষ্ণ নাম জপ করেছে তখন একে 50 বার বেত্রাঘাত করে ছেড়ে দাও।
জমপুরীর যমরাজ, মানে এখানেই বিচার করেন আর কি।
তাই হবে মহারাজ, তাই হবে।
এখানে কতগুলো মরার খুলি রয়েছে।
এই উকিল মারা যাওয়ার পরে এখানে কেন চিত্রগুপ্ত? এর কি অপরাধ?
এর যুক্তিতর্কের জন্য আদালতে বিচারের ফল অপরাধীকে নির্দোষ প্রমাণ করেছে মহারাজ।
আর এই যে মানুষ যখন মারা যায় তাদেরকে এইরকম ভাবে নিয়ে আসা হয়। আর এখানে যমরাজ রয়েছে।
আবার কখনো অপরাধীর কঠিন শাস্তিও হয়েছে।
তাহলে তো এর পাপ ও পুণ্য সমান সমান, কারণ তর্ক যুক্তির ফলাফল বিচার করাই সঠিক বিচার, তাই না?
চলো ভিতরে চলো।
ওকে দিনের 12 ঘন্টা নরকে এবং 12 ঘন্টা স্বর্গে কাটানোর বিধান দিলাম।
ওমা,
দেখো দেখি এর কি অপরাধ।
এখানে রয়েছে একত্রে চুরি ডাকাতি করার কর্মফল, মানে যারা চুরি ডাকাতি একত্রে চুরি ডাকাতি করে তাদের এই রকম একটা কর্মফল হবে।
মহারাজ, এ ব্রাহ্মণ হয়েও লোভী, নিজের স্বার্থে সে ধর্মচর্চা ভুলেছে, এমনকি লোক ঠকিয়েছে। জ্ঞান চর্চার দ্বারা সমাজের কোনো কাজে সে সাহায্য করেনি মহারাজ।
আর এই যে এখানে কাঁটা রয়েছে, কাঁটা করে দিয়েছে, এইরকম মানুষকে কিন্তু কাঁটাতে ফেলে দেবে। এই যে
কঠিন শাস্তি এর প্রাপ্য। বিধান দিলাম, আগামী জন্মে সে নিম্ন শ্রেণীর জীব হবে এবং তপ্ত তেলে এখন তাকে পোড়ানো হবে, এখন তাকে ভাজতে হবে।
এটা আগুন, ও এটা আগুন, আমি বুঝতেই পারিনি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আগুন। তো এই রকম আগুনের মধ্যে ফেলে দেবে যারা চুরি ডাকাতি করে। মানে পুরো এখানে জমপুরিতে মানে যা যা শাস্তি হয় সবটাই তুলে ধরেছে।
ও এখানে কেন?
এখানে প্রতিবন্ধী নিয়ে যারা অট্টহাসি নিন্দা করে তাদের কর্মফল, যারা প্রতিবন্ধীদের নিয়ে নিন্দা করে অট্টহাসি করে হাসি ঠাট্টা যারা করে তাদের আর কি এরকম একটা কর্মফল হবে। হ্যাঁ, তাদের এই রকম ভাবে চোখটা তুলে নেওয়া হবে। জাস্ট ভয়ঙ্কর কিন্তু।
নাম জপ করেছে তখন একে 50 বার বেত্রাঘাত করে ছেড়ে দাও।
হ্যাঁ চলো,
এবার আর একটা দেখবি তো, এক দুটো।
এই তো,
ওম কোথায়? ভাইয়ের সঙ্গে সঙ্গে থাক।
এই তো সব আছে। এই ওর হাত ধরো।
এখানে কি আছে? যে বাবা মা জন্ম দিল তাদেরকে শেষ বয়সে বৃদ্ধাশ্রমে দিয়ে আসা কর্মফল। তো এটা মনে হয় গরম জল নয়, গরম তেল দিচ্ছে, কিছু একটা হবে এখানে। মানে যে বাবা মাকে জন্ম দিল তাদেরকে যারা বৃদ্ধাশ্রমে দেখে আসে সেরকম একটা কর্মফল। তো এই গরম জল হোক বা গরম তেল দিয়ে গাটাকে একদমই এরকমভাবে পুড়িয়ে দেওয়া। খুবই সুন্দর দৃশ্যগুলো, মানে শিক্ষা দেওয়ার ভিডিও। এগুলো দেখে মানুষ শিক্ষা নেবে, তাই জন্য শিক্ষা দেওয়ার ভিডিও, মানে যাগুলো থিমগুলো করেছে মানুষকে শিক্ষা দেওয়া।
শিক্ষা পাবে।
এই তো মানুষ জন্ম শ্রেষ্ঠ জন্ম, আত্মহত্যা করা মহাপাপ, সময় থাকতে হরি বল। যারা আত্মহত্যা করে তাদের এই রকম দুর্দশা। তো সেই আত্মহত্যা করার ফলটা দেখো, মানুষের এরকম একটা শাস্তি হবে যারা আত্মহত্যা করার। এখানে বড় বড় করে লেখা রয়েছে, মানুষ জন্ম শ্রেষ্ঠ জন্ম, আত্মহত্যা করা মহাপাপ, সময় থাকতে হরি বলো। তো সময় থাকতেই যারা ঈশ্বরের প্রার্থনা করেন না তাদেরকে নিয়েই এরকম একটা থিম, খুবই সুন্দর। চলো এটা দেখে নিয়ে এখান থেকে বেরো।
এটা দেখবি তো।
এটাই সব থেকে ভালো। যারা স্বামী থাকতে অবৈধ সম্পর্ক করার কর্মফল, যারা স্বামী থাকতে যারা অবৈধ সম্পর্ক তৈরি করেন তাদের জন্য এরকম কর্মফল। আর এই যেসব ছেলেরা আমল দিস্তার মধ্যে এরকম খেপছে। আর এখানে দেখো যারা স্বামী থাকতে যারা অবৈধ সম্পর্কের মধ্যে জড়ায় তাদের জন্য এইটা ভালো। এগুলো কিন্তু মানুষকে শিক্ষা দেয়।